সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা স্বীয় গজবের দ্বারা সাতটি দুজখ সৃষ্টি করেছেন। এর প্রত্যেকটির দৈর্ঘ্য ও প্রস্থ আকাশ ও পাতালের দূরত্বের সমান। ইহা এমন ভীষণ অগ্নিতে পরিপূর্ণ যে ইহার এক সরিষা পরিমাণও যদি এক পর্বতের উপর স্থাপন করা যায়, তবে সম্পূর্ণ পর্বত ভস্ম হয়ে দোজখের অগ্নি পুনরায় দোজখে চলে যাবে। সর্বমোট দোজখ সাতটি। উহার প্রত্যেকটির ভিতরে সত্তর হাজার করে অগ্নি পর্বত আছে। প্রত্যেকটি পর্বতের সহিত সত্তর হাজার করে দরজা আছে। প্রত্যেক দরজার ভিতরে সত্তর হাজার করে গৃহ আছে। প্রত্যেক গৃহের ভিতরে সত্তর হাজার করে কক্ষ আছে। প্রত্যেক কক্ষের ভিতরে সত্তর হাজার করে বিরাট অগ্নির সিন্দুক আছে। প্রত্যেক সিন্দুকের ভিতরে সত্তর হাজার করে বড় বড় সাপ ও বিচ্ছু আছে। সেই